বন্ধুরা, আমরা আমাদের ফোনে যখন কোনো lock দিই, lock সেট করি, স্ক্রিনের মধ্যে কোনো lock, সেটা নাম্বার lock হতে পারে বা প্যাটার্ন lock হতে পারে, যে কোনো lock, সেই ধরনের lock কি হয়, আমাদের কোনো বন্ধুবান্ধব বা যে কেউ উকি ঝুঁকি মেরে আমাদের লকটা কিন্তু দেখে নেয় এবং সে খুব সহজেই লকটা খুলে ফেলতে পারে। ধরুন আমি ফোনটা lock করে দিচ্ছি, লকটা খোলার জন্য আমি কি করব না, এরকম lock করে দেবো, আমার কিন্তু লকটা ওপেন হয়ে গেল। আমরা নর্মালি এই লকগুলোই রাখি, তো এই লকগুলো যে কেউ উকি ঝুঁকি মেরে লকটা দেখে নিতে পারে। এবার আমি আমার ফোনের লকটা এবার দেখুন, লকটা দেখুন, এই লকটা কি আপনি বলুন যে কেউ চাইলেই খুলতে পারবে? দেখুন আমার লকটায় কোনো lock যে আমি দেবো, এই লকের কোনো অপশনই আসছে না। তো এখানে আপনি লকটা কি করে দেবেন, এই রকমই lock, ধরুন আপনি শুধু টাচ করবেন, লকটা কিন্তু ওপেন হয়ে গেল। তো এই রকমই ইউনিক lock আপনারা আপনাদের ফোনে কীভাবে সেট করবেন, তো চলুন বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ফোনের যে স্ক্রিন লকটা এইরকমই ইউনিকভাবে দিতে পারবেন, যে কেউ চট করে আপনার ফোনটা ওপেন করতে পারবে না বা আপনি কি পাসওয়ার্ড দিয়ে খুললেন সেটাও সে জানতে পারবে না। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা আমি কাশীনাথ, আর আপনারা দেখছেন hitech kashinath ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আপনাদের এই ইউনিক লকের সাথে পরিচয় করাবো। তো চলুন দেখে নিই এই লকটা আপনারা কোথা থেকে কিভাবে ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর লকটা সেট করার প্রসেসগুলো কী কী। তো বন্ধুরা এই লকটা আপনারা আপনাদের ফোনে সেট করার জন্য সোজা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ করবেন knock lock, knock lock লিখে সার্চ করে দেবেন। এই যে অ্যাপসটা আছে, অ্যাপসটার আইকনটা দেখে রাখুন, এই আইকনটা দেখে আপনাকে অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। এবং ইনস্টল করার পর কীভাবে লকটা সেট করবেন তো চলুন দেখিয়ে দিই। এই লকটা সেট করার আগে বন্ধুরা একটা কাজ আপনাদের করতে হবে, আপনাদের ফোনে যে লকটা আছে সেই লকটাকে অবশ্যই অফ করে নিতে হবে। করে দেওয়ার পর আপনি সোজা চলে যাবেন এই লকে। লকটা ওপেন হয়ে গেলে প্রথমে এখানে একটা কোশ্চেন আপনার কাছে জানতে চাওয়া হবে। কোনো কারণবশত আপনি যদি লকটা ভুলে যান, এই কোশ্চেনের অ্যান্সার দিয়ে আপনি লকটাকে রিকভারি করতে পারবেন। বর্ন প্লেস জানতে চাইছে, এটা সেট করে দিচ্ছি। এখানে একটা জায়গার নাম সেট করে দিয়ে লকটাকে এখান থেকে এনেবল করতে হবে। লকের অপশনে প্রথমে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনাকে এই লকের পারমিশনটাকে অ্যালাউ করে দিতে হবে। এখানে এনেবল পারমিশনে যাব, এখান থেকে লকের পারমিশনটাকে আমরা অ্যালাউ করে দেবো। এই লকের পারমিশনটাকে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পর এখান থেকে ব্যাক চলে আসব। ব্যাক চলে আসার পর এখান থেকে আপনাকে lock স্ক্রিনটা ওকে করে দিতে হবে, knock lock. এই নক লকে চলে যাচ্ছি। এইবার আপনি কি লকটা রাখবেন, আপনি ABCDও রাখতে পারেন অথবা ACBD অথবা যেটা খুশি রাখতে পারেন, যেখানে টাচ করবেন। ধরুন আমি লকটা সেট করছি ACBD, D আমার সেট হয়ে গেল। এখান থেকে ওপরে দেখুন একটা হাইড অপশন আছে, এই হাইড অপশনে ক্লিক করে দেবো, মানে আমি যে টাচ করছি এই টাচটা হাইড থাকবে, মানে শো করবে না। তারপরে নেক্সট করছি, নেক্সট করার পর ACBD করার পর কনফার্ম করে দেবো। কনফার্ম করে দিলাম, এখান থেকে আমাদের লকটা সেট হয়ে গেছে। এখান থেকে অ্যালাউ পারমিশনটা অ্যালাউ করব। এইবার আপনার যে ওয়ালপেপারটা থাকবে এখান থেকে আপনি ওয়ালপেপার চেঞ্জ করে নিতে পারেন। ধরুন এখান থেকে একটা যে কোনো ওয়ালপেপার সেট করে নিচ্ছি, আমি এখান থেকে এই ওয়ালপেপারটাকে সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর আমাদের লকটা কিন্তু অলরেডি বন্ধুরা সেট হয়ে গেছে। এইবার আমি এটাকে লক করে দেখব। দেখুন আমি লক করেছি, লক করার পর এরকম চলে আসবে। এইবার কেউ আপনার স্ক্রিনটাকে ওপেন করার অপশন খুঁজে পাবে না। তো বন্ধুরা এই দেখুন লকটা আমাদের খুলে গেল। এইবার যে কেউ আপনার লকটাকে কিন্তু খুলতে পারবে না। দেখুন লকটা ওপেন হয়ে গেল। তো এইরকমই ইউনিকভাবে আপনি আপনার ফোনের লক লাগিয়ে রাখতে পারবেন, যে কেউ দেখে অবাক হতে বাধ্য হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।